OsamaBinLaden.
Hamza bin Laden.
Osama bin Laden.
Osama bin Laden. Osama bin Laden.
একটি নতুন যুগের সূচনা, যখন একটি সাধারণ সকালই বদলে দিল ইতিহাস। 11ই সেপ্টেম্বর 2001 মার্কিন যুক্তরাষ্ট্রের হৃদয়ে আঘাত, দুই জায়গায় ধ্বংসের প্রতীক। আজ আমরা জানব কিভাবে একটি সংগঠন পরিবর্তন করে দিয়েছিল বিশ্বের সমীকরণ, কোন অভিজ্ঞতা নিয়ে গঠিত হয়েছিল এই পরিকল্পনা এবং কেন টুইন টাওয়ারগুলো ছিল তাদের লক্ষ্য। হামলার পরের দিনগুলোতে বিশ্ব কিভাবে প্রতিক্রিয়া জানিয়েছিল, আসুন একসাথে উন্মোচন করি এই ঘটনার রহস্য। 1990-এর দশক থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতি ছিল উত্তাল। সৌদি আরব এবং অন্যান্য মুসলিম দেশের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব ক্রমশ বাড়ছিল। সোভিয়েত ইউনিয়নের পতনের পর মধ্যপ্রাচ্যের মার্কিন উপস্থিতি বৃদ্ধি পায়। এ সময় মার্কিন সেনা সৌদি আরবে অবস্থান নেয়, যা ইসলামের পবিত্র ভূমিতে একটি বিরাট প্রশ্ন হয়ে দাঁড়ায়। সৌদি আরবে মার্কিন সেনার অবস্থান নেওয়ার প্রধান কারণ ছিল গালফ যুদ্ধ। 1990 সালে ইরাক কুয়েত দখল করে নেয়, যার ফলে কুয়েতের স্বাধীনতা রক্ষার জন্য এবং ইরাকের আগ্রাসন প্রতিরোধের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রদের সৈন্যরা সৌদি আরবে মোতায়েন করা হয়। সৌদি আরবের ভূখণ্ডে সেনা উপস্থিতি মার্কিন সরকারকে কুয়েতের নিরাপত্তা দিতে সহায়তা করে। এছাড়া সৌদি আরব বিশ্বের বৃহত্তম তেল উৎপাদক দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এই তেল সরবরাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই মধ্যপ্রাচ্য শক্তিশালী অবস্থান বজায় রাখার জন্য মার্কিন সেনা সেখানে অবস্থান নেয়। BinLaden মনে করতেন মার্কিন সেনা সৌদি আরবে অবস্থান করে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে। তিনি মনে করতেন এটি ইসলামের পবিত্র ভূমিতে একটি অবাঞ্ছিত হস্তক্ষেপ। এটি তার কাছে শুধু সামরিক উপস্থিতি ছিল না, বরং ধর্মীয় কর্তৃত্বের বিরুদ্ধে এক সরাসরি চ্যালেঞ্জ। BinLaden এবং তার সমর্থকরা এই অবস্থানকে ইসলামের বিরুদ্ধে যুদ্ধের অংশ হিসেবে দেখতেন। ফিলিস্তিনের সমস্যা ছিল বিন লাদেনের আরও একটি গুরুত্বপূর্ণ উদ্বেগ। তিনি বিশ্বাস করতেন যে মার্কিন সরকার ইসরায়েলের সাথে সম্পর্ক বজায় রেখে মুসলমানদের উপর অত্যাচার চালাচ্ছে। ফিলিস্তিনে ইসরায়েলের অত্যাচার ও দখলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ার জন্য তিনি হামলার পরিকল্পনা করেছিলেন। এটি ছিল তার কাছে ন্যায় বিচারের চেতনা, যেখানে তিনি বিশ্বের মুসলিম জনগণের পক্ষে লড়াই করতে চেয়েছিলেন। OsamaBinLaden পশ্চিমা সংস্কৃতির গ্লোবালাইজেশনকে ইসলামের জন্য একটি বড় বিপদ মনে করতেন। তিনি বিশ্বাস করতেন যে পশ্চিমা জীবনযাত্রা এবং মানসিকতা মুসলিম সমাজের ঐতিহ্য ও মূল্যবোধকে ক্ষতিগ্রস্ত করছে। বিন লাদেনের মতে ইসলামী মূল্যবোধ রক্ষার জন্য এই সংস্কৃতির বিরুদ্ধে লড়াই করা অত্যন্ত জরুরি ছিল। BinLaden বিশ্বাস করতেন যে সহিংসতা ব্যবহার করে এবং জিহাদের মাধ্যমে ইসলামের প্রতি তাদের কর্তব্য পালন করা জরুরি। 11ই সেপ্টেম্বরের হামলা ছিল এই বৃহত্তর পরিকল্পনার একটি অংশ, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের মূল শত্রু হিসেবে চিহ্নিত করা হয়েছিল।
2001 সালের 11ই সেপ্টেম্বর BinLaden এর নেতৃত্বে 19 জনের টিম আমেরিকার দুটি বিমান তাদের দখলে নিয়ে টুইন টাওয়ারে আঘাত হানে। প্রথম হামলার পর সারা বিশ্ব হতবাক হয়ে যায়। হামলার ফলস্বরূপ প্রায় 3000 মানুষের প্রাণহানি ঘটে, যা একটি ভয়াবহ মারাত্মক ঘটনা হিসেবে ইতিহাসের পাতায় লেখা হয়। এ হামলার মাধ্যমে BinLaden মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি চ্যালেঞ্জ জানালেন, যা পরবর্তীতে একটি যুদ্ধের সূচনা করে। হামলার পর মার্কিন সরকার জঙ্গিবাদী কার্যক্রমের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে বিভিন্ন নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করে। আফগানিস্তানে AlQaeda র বিরুদ্ধে সামরিক অভিযান চালানো হয় এবং সারা বিশ্বে সন্ত্রাসবিরোধী নীতিমালা প্রতিষ্ঠিত হয়। এ হামলা বিশ্বব্যাপী নিরাপত্তা নীতিতে ব্যাপক পরিবর্তন আনে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের নতুন দিগন্ত খুলে দেয়। সবকিছুর শুরুটা ঘটে আদর্শের সঙ্গে। BinLaden এর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই ছিল ইসলামী সমাজের রক্ষার অংশ। তিনি বিশ্বাস করতেন যে পশ্চিমা দেশগুলো মুসলিম বিশ্বে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই আদর্শকে ভিত্তি করে তিনি হামলার পরিকল্পনা করতে শুরু করে। প্রশ্ন আসে, তিনি আমেরিকার এত জায়গা রেখে BinLaden টুইন টাওয়ারকে হামলার জন্য বেছে নেন কেন? কারণ এই ভবনটি ছিল মার্কিন অর্থনৈতিক শক্তির প্রতীক। তিনি জানতেন টুইন টাওয়ারে হামলা মার্কিন জনগণের মনোজাগতিক ও অর্থনৈতিক উভয় ক্ষেত্রেই বিপর্যয় ঘটাবে। তার এই পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতে তিনি AlQaeda র মাধ্যমে বিভিন্ন প্রশিক্ষণ শিবির স্থাপন করে। তারা বিমান চালানোর প্রশিক্ষণ দিত এবং কৌশল শেখাত। এই শিবিরগুলোতে হামলাকারীরা বিশেষ করে বিমান ছিনতাইয়ের কৌশল শিখতে আসত। হামলার পরিকল্পনার জন্য একটি নির্দিষ্ট কৌশল তৈরি করা হয়। 4টি বিমান ছিনতাই করার সিদ্ধান্ত নেওয়া হয়। দুটি বিমান টুইন টাওয়ারের দিকে নির্দেশিত হবে, একটি পেন্টাগনের দিকে এবং অন্যটি একটি অজ্ঞাত স্থানে আঘাত হানার জন্য। পরিকল্পনার প্রতিটি ধাপে নিরাপত্তা এবং সংগঠনকে গুরুত্ব দেওয়া হয়। 2001 সালের 11ই সেপ্টেম্বর হামলার দিন আসে। হামলাকারীরা নির্ধারিত সময় ও স্থানে বিমানগুলোর দিকে এগিয়ে যায়। তাদের মধ্যে প্রমাণিত শৃঙ্খলা এবং সংগঠন ছিল, যা তাদের পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করে। প্রথম বিমান টুইন টাওয়ারের দিকে আঘাত হানে এবং এরপর দ্বিতীয় বিমান। হামলার পর BinLaden এই ঘটনাকে সফলতা হিসেবে দাবি করেন। এটি মুসলিম বিশ্বে এক নতুন আলোচনার জন্ম দেয় এবং BinLaden এর অনুসারীদের মধ্যে উজ্জীবন সৃষ্টি করে। তার এই হামলার মাধ্যমে বিশ্বের নিরাপত্তা নীতিতে ব্যাপক পরিবর্তন আসে। কিন্তু এত সব পরিকল্পনা BinLaden যার মাধ্যমে করল, সেই AlQaeda কে বা কারা? চলুন জেনে আসি।
AlQaeda র গল্প শুরু হয় সোভিয়েত আফগান যুদ্ধের সময়। আফগানিস্তান তখন সোভিয়েত বাহিনীর আগ্রাসনের বিরুদ্ধে লড়ছে। তখন হাজার হাজার মুজাহিদ সারা বিশ্বের মুসলিম দেশ থেকে আফগানিস্তানে এসে যুদ্ধ শুরু করে। OsamaBinLaden ছিলেন এই যুদ্ধের মধ্যে অন্যতম। তিনি মনে করতেন সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে লড়াই মানে ইসলাম রক্ষার লড়াই। 1988 সাল মুজাহিদদের মধ্য থেকে আলাদা হয়ে BinLaden প্রতিষ্ঠা করেন AlQaeda, যার অর্থ ভিত্তি বা আধার। তার উদ্দেশ্য ছিল এমন একটি সংগঠন তৈরি করা যাদের কাজ হবে পশ্চিমা শক্তির বিরুদ্ধে লড়াই করা এবং ইসলামী শাসন প্রতিষ্ঠা করা। AlQaeda র আদর্শ ছিল সরাসরি সহিংস জিহাদ। AlQaeda র বিস্তার এবং তার কার্যক্রম পরিচালনার জন্য BinLaden স্থাপন করে প্রশিক্ষণ শিবির। এই শিবিরগুলো আফগানিস্তান ও পাকিস্তানের দুর্গম অঞ্চলে ছিল, যেখানে সারা বিশ্ব থেকে যুবকেরা এসে প্রশিক্ষণ গ্রহণ করত। এখানে বিস্ফোরক ব্যবহার, আধুনিক অস্ত্র এবং ছায়াযুদ্ধের কৌশল শেখানো হতো। তারা নিজেদের জন্য বিশ্বব্যাপী একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করছিল। এই প্রশিক্ষণের ফলস্বরূপ তৈরি হয় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হামলা পরিকল্পনা। 2001 সালে 11ই সেপ্টেম্বর টুইন টাওয়ারে আক্রমণ। টুইন টাওয়ারে হামলার পর AlQaeda র কার্যক্রম বন্ধ থাকেনি, বরং সারা বিশ্বে তারা তাদের নেটওয়ার্ক বিস্তার করে। বিশ্বের বিভিন্ন দেশে হামলা চালানো শুরু হয়। আফ্রিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য তারা একের পর এক জিহাদি কার্যক্রম চালায়। অন্যদিকে পশ্চিমা দেশগুলোর উপর আঘাত হানতে থাকে। 2011 সালে মার্কিন বিশেষ বাহিনী পাকিস্তানের অ্যাবোটাবাদে অভিযান চালিয়ে ওসামা বিন লাদেনকে হত্যা করে। তার মৃত্যু AlQaeda র জন্য বড় ধাক্কা হলেও সংগঠনটি ছোট ছোট শাখায় সারা বিশ্বে এখনও বেশ সক্রিয় রয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।